দারাজ থেকে ৭ টাকায় কী কী পেলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দারাজে ৭ টাকায় অফার দিয়েছিল যে ৭ তারিখে ৭ টাকায়, ৭৭ টাকায় এবং ৭,০০৭ টাকায় সব কিছু পাওয়া যাবে। ভালো ভালো জিনিসই অফারে দিচ্ছিল, কিন্তু আমরা যেহেতু ধরতে পারিনি, ১২টার দিকে সবাই অনেক কিছু পেয়েছে, আর ১২টার পরে যে আমরা কিছুটা ধরতে পেরেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আপনাদের ভাইয়া একটা একটা করে সবই খুলছিল, আর এটা ছিল একটা মেস্তা উঠানো ক্রিম বা একটা ড্রপ ছিল এটা। এই ড্রপটা আমি অর্ডার করেছিলাম আমার শাশুড়ির জন্য। আমার শাশুড়ির মুখে যেহেতু হালকা কালচে দাগ হয়েছে, তাই ভেবেছিলাম মেস্তার জন্য যদি নেওয়া হয় তাহলে অবশ্যই দাগ উঠে যেতে পারে। এটা হচ্ছে রিভিউ দেখে নিয়েছিলাম, জানি না কেমন হবে, অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন যদি কেউ কিনে থাকেন এই জিনিসটা। সাথে ছিল ব্রণ ওঠানোর জন্য একটা ড্রপ, আর এদিকে ছিল দুইটা স্প্রে। শরীরে যে কোনো জায়গায় যদি কোনো কালো দাগ থাকে স্প্রেটা দিলে আপনার কালো দাগটা উঠে যাবে, সেজন্য এই দুইটা স্প্রে আমরা নিয়েছিলাম। এই দুইটা স্প্রে নিয়েছিল ৭৭ টাকা করে। আর সাথে নিয়েছিলাম বাবুর জন্য হেয়ার কাটিং, চুল কাটার জন্য। সাথে আপনাদের ভাইয়ের জন্য নিয়েছিলাম একটা বিটরুট পাউডার, যে পাউডারটা নাকি শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু আমরা এখনও কোনো কিছু ব্যবহারও করিনি, বিটরুট পাউডারটা এখনও খাওয়া হয়নি। তা যখন যদি আমরা কখনো খাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। দারাজতে এমন একটা জিনিস যেখান থেকে কম দামে অনেকে অনেক জিনিস নিতে পারে। অনেক সময় প্রয়োজনীয় জিনিস কোথাও না পেলে দারাজ থেকে সেটা অর্ডার দিয়ে অল্প সময় পেয়ে যেতে পারেন। সত্যি দারাজ মানে এটা অন্যরকম সুবিধা। এখানে নিয়েছিলাম ৭ টাকার একটা স্যাফরন সাবান, যেটা কখনোই ভাবিনি যে ৭ টাকায় মাত্র একটা সাবান পাবো, তাই আমরা নিয়েছি। অনেকে দেখছি টাকা দিয়ে যারা নিয়েছে বেশি টাকা দিয়ে রিভিউ দিয়েছে অনেকে, কিন্তু আমি ৭ টাকায় পেয়েছিলাম সেদিনে। সাথে এই যে বাবুর জন্য যে হেয়ার কাটটা নিয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই জিনিসগুলো কেমন হয়েছে জানি না, তবে আপনাদের দেখালাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন জিনিসগুলো ভালো কিনা, অরিজিনাল কিনা। যদি ভালো হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দারাজ থেকে যারা ৭ টাকায় এই অফারগুলো পেয়েছিলেন ৭৭ টাকায়, তারাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন তারা কি কি অফারে কি কি পেয়েছিলেন। আর আমি যেগুলো পেয়েছি সেগুলো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গায় দুইটা স্প্রে ছিল, দুটো ড্রপ ছিল, একটা বিটরুট পাউডার ছিল এই যে, আর হচ্ছে একটা স্যাফরন সাবান ছিল।
আমরা।
যখনই প্রয়োজনীয় জিনিসের দরকার হয় তখন সাথে সাথে আমরা দারাজে অর্ডার দিয়ে দিই, আর দারাজে অল্প সময়ের ভিতর জিনিসটা ডেলিভারি দিয়ে দেয়। সত্যি দারাজটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না দারাজ থেকে কে কেমন জিনিস পান আর সবাই ঠিকমতো পান কিনা, তবে আমরা সবসময় দারাজ থেকে অর্ডার করে অনেক কিছু পেয়ে যাই। আর ভিডিওটা এই পর্যন্ত, যারা শেষ পর্যন্ত দেখবেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর যারা দারাজ থেকে কেনাকাটা করেন সেটা কমেন্ট করে বলে যাবেন। সবাই ভালো থাকবেন।